Hello, welcome back to the channel. This is another brand new vlog of Kolkata Canvas Vlogs. তো আমি আর গৈরিকা একদম চান টান করে ফ্রেশ হয়ে নতুন জামা কাপড় পরে বেরিয়ে পড়েছি আফটার the lunch. এখন আমরা যাব মন্দিরে। আর এই হচ্ছে সোনার বাংলা তারাপীঠ হোটেল। লোকজন এখন সুইমিং পুলে ঝাঁপিয়ে পড়েছে। আমরা ঝাঁপাবো ঝাঁপাবো করি কিন্তু ঝাঁপাই না। গৈরিকা, আজকাল আমরা সুইমিং পুলে কেন নামি না?
না, ওই আমার সেই শান্তিনিকেতনে ঘুরে সেই সুইমিং পুলে নামার পরে সেই হলো না একবার প্রচন্ড স্কিন ডিজিজ হয়েছিল, সেই ভয়ের থেকে আমি আর নামতে চাই না।
একটা অ্যালার্জি হয়েছিল, আর সুইমিং পুল না খুব রিস্কি। হুম, দরকার নেই, সুইমিং পুল দূর থেকে দেখা ভালো। নামবো না আজকাল, আর নামছি না, আগে নামতাম। আর তোমার কি খবর? সব ঠিক আছে?
একদম খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
কাজ নেই, কর্ম নেই, টেনশন নেই, কি রাঁধতে হবে টেনশন নেই, অর্ডার দিচ্ছি আর পেয়ে যাচ্ছি, ভালোই লাগছে।
হুম, আর অনেক বছর ধরে আমরা ভাবছিলাম তারাপীঠ আসবো, কিছুতেই আসা হচ্ছিল না।
না সত্যি
তো ফাইনালি এসেছি, আর এখন যাচ্ছি মায়ের মন্দিরে। ফার্স্ট টাইম যাচ্ছি, সুতরাং যা দেখবো সবই নতুন আমাদের কাছে, তাই না?
একদম।
আর এই দেখিয়ে দিই আমাদের হোটেল সোনার বাংলা, এই যে সেই প্রপার্টি তারাপীঠে। তো এই সামনেই রাস্তা এবং এখানে টোটো পাওয়া যায়। যারা মন্দিরে যাব পশ্চিম গেটে যাবেন, পশ্চিম গেটে, হ্যাঁ।
মন্দিরে যাবেন? পশ্চিম গেটে দুজন যাবেন?
কত করে? হ্যাঁ, দশ টাকা করে রিপোর্ট দিয়েছে হোটেল থেকে।
কুড়ি টাকা করে। পশ্চিম দিকে যাবেন যে, ওই ভিতর দিকে যাবেন, ওই ভিতর দিকে যাবেন যে।
পশ্চিম গেট, ওটা কি শ্মশানের কাছে?
হ্যাঁ হ্যাঁ, শ্মশানের কাছে, ওই সামনে, একদম মন্দিরের সামনে গেট।
কুড়ি টাকা করে, কুড়ি টাকা করে তো ঠিক আছে, ওকে, আপনার কথাই থাক, গৈরিকা চাপো।
হ্যাঁ,
তো একদম এই হোটেল থেকে বেরিয়ে এই রাস্তা, এবং এখানে দুদিকে টোটো যাতায়াত করছে, তো আপনি টোটো নিতেই পারেন। কত লাগবে?
চল্লিশ টাকা, কুড়ি টাকা,
চল্লিশ টাকা করে, ঠিক আছে। কতক্ষণ লাগবে?
দশ মিনিট, দশ মিনিট লাগে, দশ মিনিট।
দশ মিনিট লাগবে। চলুন, তারা খুব ভালো হাঁসমুখ টাইপের। চলো, উল্টো দিকেও একটা হোটেল আছে, বিনা পানি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে প্রচুর হোটেল গৈরিকা।
হ্যাঁ
আমাকে অনেকেই বলেছিল বুক না করে চলে আসতে, এখানে হোটেল পেয়ে যাব, কিন্তু রিস্ক নিয়ে নি, গৈরিকা আছে, চেঁচামেচি করবে তাই জন্য।
হ্যাঁ,
ওয়াও, সূর্যটা ফাটাফাটি। গরম কেমন?
না গরম যে খুব মারাত্মক লাগছে তা কিন্তু নয়, বরং নবদ্বীপের থেকে আমার কম লাগছে। কিন্তু
হ্যাঁ, নবদ্বীপে আমরা কড়া রোদে ঘুরেছিলাম তাই জন্য,
কড়া রোদে ঘুরেছি অবশ্য, হ্যাঁ, কিন্তু এখানে সেটা তো নয়।
কিন্তু হরিণ হরিণকে খেতে দেওয়াটা অসাধারণ
হ্যাঁ, তখন আর কষ্টটা মনে হয়নি জানো তো, ওদের কষ্টটা দেখে কষ্ট অনুভব হয়নি।
না। হুম, সেই তো আমরা পৌঁছে গেছি এই পশ্চিম গেট। এখান দিয়ে একটুখানি এক মিনিটের পথ যেতে হবে।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি পশ্চিম গেটে। তো মন্দিরের একদম সামনে চলে এসেছি। আমি আপনাদেরকে বলে দিই, এই হচ্ছে মন্দিরের রাস্তা আর এই হচ্ছে মন্দিরের পশ্চিম গেট। তো গেটের পাশেই আমাদের যে দোকানে আমরা এসেছি, চতুর্দশী পূজা ভান্ডার। এই দোকানের অ্যাড্রেস দেয় আমাকে দেবাঞ্জন তিওয়ারি, আমাদের ভাই। তো দেবাঞ্জন দেয় এবং এখানে রামপ্রসাদ বাবু আছেন, উনি নেন, আমাদেরকে লিড করবেন। তো রামপ্রসাদ বাবু একটু অসুস্থ, তাই জন্য রামপ্রসাদ বাবু ভাগ্নে দেবাশিস বাবু উনি রয়েছেন। তো উনি ডালি সব ম্যানেজ করে উনি সব পুজোর ব্যবস্থা করে দেবেন। গৈরিকা রয়েছে ভেতরে, এই যে এখানে ডালি তৈরি হচ্ছে, ওই যে ও একটা অন্য মোহে অন্য গ্রহে চলে গেছে। তো এখানে ডালিটা তৈরি হোক, তারপর আমি দেখাবো কিভাবে স্টেপ বাই স্টেপ কি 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 হচ্ছে না হচ্ছে। আমরা মন্দিরের প্রবেশ করছি, গৈরিকার হাতে ডালি। আর এই ভাই এখানে পদ্ম বিক্রি করছে। দুটো পদ্ম কত? দশ টাকা।
ও তো আগে পুজোটা না মন দিয়ে দিয়ে নিই, তারপর ক্যামেরা করছি, তারপর বলছি কেমন পুজো দিলাম বা এখানকার কি পরিবেশ পরিস্থিতি। পুজোটাকে দিয়ে নিই। জয় মা। অসাধারণ অসাধারণ মায়ের সামনে থেকে পুজো দিলাম, ছুলাম মাকে। কি গৈরিকা কেমন লাগলো?
হ্যাঁ, ভীষণ ভালো লাগলো গো, ভীষণ মন প্রাণ ভরে গেল।
হুম, এবং
আর পার্বতী, আমি তোমাদের নামে পুজো দিয়ে দিয়েছি ওখানে, তো পুজো দিয়ে দিয়েছি।
এবং ওখানে যিনি সিকিউরিটি ছিলেন, একটি মহিলা, তিনি আবার কলকাতা ক্যানভাস।
হ্যাঁ, তিনি আবার আমাকে আমাদেরকে দাঁড়াতে বললেন, বললেন আর একটু ভালো করে দর্শন হয়ে যেত।
এই যে নাম কি বাবু?
মিতা ভট্টাচার্য।
মিতা অনেক হেল্প করেছে। Mita thank you, thank you very much.
হ্যাঁ, আপনারা ভালো থাকবেন দিদি।
Mita না থাকলে এত ভালো করে এত দর্শন করতে পারতাম না।
ভীষণ ভালো থাকবেন। হ্যাঁ, মায়ের দর্শন করে, হ্যাঁ সত্যি তাই, ভীষণ ভালো করে দর্শন করলাম।
ভীষণ ভালো করে দর্শন করেছি। Thank you Mita.
Thank you, thank you বাবু।
এগুলোই প্রাপ্তি কলকাতা ক্যানভাস ব্লগসে, এগুলোই প্রাপ্তি।
ঠিক আছে, আপনার ব্লগ আমি দেখি, হ্যাঁ, খুব ভালো লাগে।
এত মানুষ এরকম ভালোবাসে। এবং তারাপীঠ মন্দিরে মায়ের একদম মূর্তির সামনে যিনি দাঁড়িয়ে রয়েছেন তিনিও কলকাতা ক্যানভাস ব্লগস দেখেন। এর থেকে বড় প্রাপ্তি আর কি আছে? ব্লগস এখানেই সম্পূর্ণ। Thank you very much আপনাদেরকে এত ভালোবাসার জন্য, আমাদেরকে দেওয়ার জন্য। Thank you, thank you, thank you very much.
এটাও দেখো একটা পাওনা, তাই না?
হুম,
মায়ের মন্দিরে এসে মা ঠিক এমন একজনকে দাঁড় করিয়ে রাখলেন যাতে আমার মায়ের দর্শন করতে, যদিও দাদা অসাধারণ ভাবেই করেছেন, কিন্তু এত কাছ থেকে এরম ভাবে মায়ের স্পর্শ করা মাকে, এটা বোধহয় সম্ভব হতো না ও যদি না করতো।
যদিও দাদা অসাধারণ, হ্যাঁ দেবাশিস দা, হুম সত্যি। এবং ও ডিউটি ছেড়ে বেরিয়ে এসে আমাদের সঙ্গে।
ডিউটি ছেড়ে বেরিয়ে এসেছে, এইগুলো তো বিরাট পাওয়া, বিরাট।
হ্যাঁ, এগুলো কলকাতা ক্যানভাস ব্লগসের প্রাপ্তি।
তো দারুণ আমরা পুজো দিলাম, তাই তো এখন আমরা একটু বেরিয়েছি, এদিক ওদিক যাবো কয়েকটা জায়গায়, ইচ্ছা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এখন লোকাল কিছু সাইট সিন করবো, দেখা যাক। দারুণ অনুভূতি নিয়ে রয়েছি আপাতত। তো এই মুহূর্তে যে জায়গাতে এসেছি, দিদি রয়েছেন। দিদি, এই জায়গাটার মাহাত্ম্য কি একটু বলবেন?
এইটার মাহাত্ম বাবা বামদেব দেখা দিয়েছে, এখানে সাধনা করতো, এইখানে তারামা দেখা দিয়েছিল, এইখানে ভাদ্র মাসের কৌশি অমাবস্যায়, এইটার জন্য মেলা হয় বাবা।
আচ্ছা আচ্ছা, ও এখানে মেলা হয়, বাহ।
হ্যাঁ, ভাদ্র মাসের কৌশি অমাবস্যায় এখানে মাকে দর্শন করে।
বলে শ্মশানের পবিত্রতা রক্ষা করুন এখানে। আর ওইখানে সাধু বাবা বসে আছেন, এখানে বিভিন্ন জায়গায় সাধু বাবারা বসে আছেন। এখানে গৈরিকা খুঁজে পেয়েছি, এবার সহজেই পেয়েছি শ্রী শ্রী মা আনন্দময়ী মায়ের আশ্রম। গৈরিকা এবং গৈরিকার বাবা মা বিশাল ভক্ত, আপনারা এতদিনে নিশ্চয়ই জানেন। এই যে মায়ের আশ্রম, পুরীতে অনেক বেশি খুঁজতে হয়েছিল, কিন্তু এখানে মাকে পাওয়া গেছে এবং গৈরিকা পদ্ম ফুলের মালাও নিয়েছে। এই যে মা, কি গৈরিকা এবার পাওয়া গেছে?
আর এবার ঘোরালে আমি তোমাকে তাকাবো। হ্যাঁ, ছোটবেলা আমাকে কোলে নিয়ে গান শোনালাম, আর পুরীতে কি ঘোর ঘুরিয়েছে ভাবো, তিন দিন ধরে।
হ্যাঁ, কিন্তু মা এবার খুব সহজেই দেখা দিয়েছে।
ওই জন্য আমি এবার বলিনি তো তোমার কথা কাউকে, আগে আমাকে দেখা দেবে তারপরে বলবো।
আর এই যে মালা, কি বললো?
আসছেন ঠাকুরমশাই আসছেন।
ঠাকুর মশাই আসছে।
আর এই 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 পদ্ম ফুলের মালা দেখে মনে পড়লো ঘটনাটা পুরীর ওই মন্দিরে, যে মন্দিরে আমি খুঁজেছি পাগলের মতো। আমার বাবা ঠিক করলেন মনে মনে মাকে, তখন মা ওখানে ছিলেন, মাকে একশো আটটা পদ্ম ফুলের মালা পরাবেন। কোথাও মালা পাচ্ছে না। বাবা বলছে, মা মনে মনেই বলছে, তুমি যদি আমাকে পদ্ম ফুলের মালা না পাইয়ে দাও আমি আজকে তোমার দর্শন করবো না। করতে করতে হঠাৎ দেখে একটি লোক একটি একশো আটটা পদ্ম ফুলের মালা নিয়ে বসে আছেন। বাবা তো দৌড়ে গিয়ে কিনেছেন, কিনে দৌড়ে মাকে পরিয়ে এসছেন, গিয়ে নিজের হাতে মাকে পরিয়েছিলেন।
বাহ,
তো সেইটা আমি তো পারবো না, যেই পদ্ম ফুলের আমিও আজকে আসতে দেখছি পদ্ম ফুলের মালা, আমি একদম তড়াক করে লাফিয়ে নিয়ে নিয়েছি একশো আটটা পদ্ম ফুলের মালা বাবা নিজের হাতে মাকে পরিয়েছিলেন পুরীতে।
হ্যাঁ, এবং একশো আটটা। হুম, জয়
ফাঁকা আছে তো, আমি মাকে কি গান শুনিয়েছিলাম তোমাদের একটু শোনাই। ধরো লও ধরো লও লও রে কিশোরীর প্রেমে নিতাই ডাকে আয়, নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়, নিতাই ডাকে আয় আয় গৌর ডাকে আয়, ধরো লও ধরো লও লও রে কিশোরীর প্রেমে নিতাই ডাকে আয়, প্রেমের শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়। বৃন্দাবনে ফিরে যখন আসছি আসতে পারি না, জলে ভর্তি। মা মিটকি মিটকি হাসছেন, আমি গান গাইছি বৃন্দাবনে, শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়, মা হাসছেন। এবারে আমরা আর ফিরতে পারছি না, ট্রেন ফ্রেন সব বন্ধ হয়ে গেছে, বন্যা ভর্তি, তখন মানে আটাত্তর সালের বন্যা, এমন কাণ্ড। মা তো হাসছেন যে তুই শান্তিপুর ডুবু ডুবু গাইছিস আমার কোলে বসে, তোর কি হয় দেখ।
জয় মা। এখানে ঠাকুর মশাই একটা ইনফরমেশন দিলেন যে এখান থেকে এখানে রুম বুকিংয়েরও ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে, তাই তো?
হ্যাঁ, এবার মায়ের জন্মতিথিতে নিশ্চয়ই হয় বিরাট করে, মে মাসেই তো হবে।
হ্যাঁ, এই তো আপনার এই
মে মাসে বিরাট করে পুজো হয় মা আনন্দময়ী মায়ের।
আজকে কত তারিখ?
আজকে তো আপনার তিন তারিখ হলো,
এই তো মায়ের তো দুদিন তারিখ।
ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে।
আরে মে মাসের মে মাসের তিন তারিখে বিরাট করে যে মায়ের পুজোটা আমাদের বাড়িতে হতো প্রত্যেক মে মাসের তিন তারিখ, আর আমি আজকে এইখানে, চিন্তা করতে পারো মায়ের মন্দিরে মাকে মালা পরালাম, বিশাল করে পুজো হতো।
গৈরিকা গল্প জুড়ে দিয়েছে। হুম হুম তিন তারিখ, এটা ঠিক। গৈরিকার বাড়িতে প্রত্যেক মে মাসের তিন তারিখ কিন্তু প্রতি বছর হতো, বিরাট পুজো হতো, প্রচুর লোকজন আসতো, ভোগ খেতেও সেই সকাল থেকে চলতো রাত অবধি।
আড়মবাড়ার সব মহারাজরা চিন্ময়ানন্দজি আমাকে বিয়ে দিয়েছিলেন, নাম দিয়েছিলেন চিন্ময়ানন্দ স্বামী, সব আসতেন আমার বাড়িতে বাবা যখন ছিলেন, দুবেলা বিশাল করে মানে পুজো ভোগ এসব কল্পনা করা যায়?
কিন্তু আজকে কোইন্সিডেন্টলি এখানে মনে হলো যে আজকে তিন তারিখ, দারুণ কোইন্সিডেন্স। সেটাই,
মায়ের জন্য মালা এনে এখানে আমি পুজো দিচ্ছি।
বাহ, এসব মায়ের কৃপা।
কি খেলা তোমার মা, সত্যি কথা, কি খেলা।
তো দারুণ অনুভূতি, দারুণ ফিলিংস, তাই তো গৈরিকা?
আরে এটা তুমি বলো, তোমরা তোমরাই বলো যে এটা কি, এটা কোনো মানে আনএক্সপেক্টেড।
সত্যি মিরাকেল।
আমি এখানে দাঁড়িয়ে মায়ের গল্প করতে করতে মনে পড়লো, আরে আজকেই তো তিন তারিখ।
আমি আরেকবার বলে দিই, এই তারাপীঠে পশ্চিম গেটের কাছেই মা আনন্দময়ী মায়ের আশ্রম, গুগলে পেয়ে যাবেন বা এখানে কাউকে জিজ্ঞেস করবেন, সবাই চেনেন, বলে দেবে আর কি। পুরীতে যেমন অনেকেই চিনতেন না, কিন্তু এখানে সবাই চেনেন, আপনাকে ঠিকানা বলে দেবে। তো দারুণ অনুভূতি, দারুণ পুজো হলো। এই ভিডিওটা এই পর্যন্তই।
হ্যাঁ, আর এখানে যদি কেউ থাকতে চাও এসে, যখন উৎসব হয় অবশ্যই থাকতে পারো।
অবশ্যই থাকতে পারেন, হুম চলো এটা ক্রস করি।
হুম,
তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। তারাপীঠে আছি এখনও, তো ইন্টারেস্টিং ভিডিও আসবে।
একদম
ভালো থাকবেন, গুড নাইট। কি এরপরে কোথায় যাবো না যাবো সমস্ত কিছু পরের ভিডিওতে শেয়ার করব।
একদম।
ভালো থাকবেন।
এরপর এরপর যেখানে খুশি নিয়ে যাবে যাবো।
হুম
আজকের দিনে আমি মায়ের কাছে চলে এসেছি, আমি ভাবতেই পারছি না, সত্যি ভাবতেই পারছি না।
একদম। আর তারাপীঠে আছি, অবশ্যই বলবো জয় মা, তাই তো গৈরিকা?
একদম, জয় মা তারা, জয় মা আনন্দময়ী।
একদম। আর হ্যাঁ, একদম ভুলবেন না, আপনারা দেখছেন কলকাতা ক্যানভাস ব্লগস।